নির্বাচনের মাধ্যমে একটি উপজেলা কমিটি গঠন করবেন, যে কমিটির নেতৃত্বে আগামী দিনে কাউন্সিলের মাধ্যমে আগামী দিনে কুষ্টিয়া সদর উপজেলার রাজনীতি, নির্বাচন, আন্দোলন, সংগ্রাম সব কিছু পরিচালিত হবে। এই যে গণতান্ত্রিক সিস্টেম, এর বাইরে যাওয়ার কোন সুযোগ আমি বা আমরা অথবা আপনি বা আপনারা কেউ পাবেন না। এটাই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা, এটাই বর্তমানে বিএনপির বিঘোষিত নীতি। ঘরে বসে পছন্দের ব্যক্তিকে দিয়ে গোষ্ঠী স্বার্থ রক্ষা করে, সিন্ডিকেট করে অথবা পক্ষের লোককে দিয়ে ইনশাআল্লাহ আগামীতে কোন সংগঠন, কোন কমিটি কুষ্টিয়া সদরে প্রতিষ্ঠা পাবে না, পাবে না, পাবে না।